বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আরও আকর্ষণীয়, আরও সুন্দর কালারের একটি নোহা 12 ইঞ্চি ফ্যান। আমরা 16 ইঞ্চি ফ্যানের জন্য পাগল। তো 16 ইঞ্চি ফ্যানটা আমি কেন বিক্রি করি না, এর কারণটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। 16 ইঞ্চি ফ্যানের বাতাসটা দূরে যায় কম, ওয়াইডে একটু বেশি আসে কিন্তু দূরে কম যায়। আর এই ফ্যানের বাতাসটা অনেক দূর পর্যন্ত যায়, কারণ এটা চিকন আকৃতির একটা ফ্যান। 12 ইঞ্চিটার বাতাস একটু লংয়ে বেশি আসে, অর্থাৎ দূরে বেশি যায়। আর এটার মূল্য রয়েছে অনলি ফরে 1200 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। শুধু ফ্যানের মূল্য 12 ইঞ্চি 1200 টাকা। তো 30 এইচ একটি ব্যাটারি, নতুন, 2 মাসের গ্যারান্টি সহকারে অনলি ফরে 3800 টাকা। তো এটা আজকের বাজারের 3800 টাকা, আজকে হচ্ছে 10 তারিখ বা 11 তারিখ। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে 850 ডেলিভারি চার্জ সহ। আর সোলার প্যানেলটা হচ্ছে 1400 টাকা, 50 watt, 50 watt mono sales Germany original, 1400 টাকা। তো এখন আপনাদের সুবিধার্থে আপনারা যদি 30 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নেন আর একটা 50 ওয়াট প্যানেল নেন, খুব ভালো চার্জ হবে, খুবই ভালো চার্জ হবে। দিন এবং রাত 24 ঘন্টা এই ফ্যান ঘোরাবেন, এই একটা না দুইটা ফ্যান ঘোরাবেন, দুইটা ফ্যান চালাবেন, চার্জ শেষ করতে পারবেন না, গ্যারান্টি সহকারে আমি বললাম আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। 30 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, 50 ওয়াট একটা সোলার, এরকম দুইটা ফ্যান দিনে এবং রাতে বাতাস খাইবেন, চার্জ শেষ হবে না। তো বিদ্যুৎ গেলে আর বিদ্যুৎ কতক্ষণ থাকে, আর বিদ্যুৎ থাকলেও যদি আপনি দিনের বেলা চালান চার্জ শেষ হবে না, রাতের বেলা বিদ্যুৎ গেলে চালাবেন চার্জ শেষ হবে না, গ্যারান্টি। তো এখন চার্জারের বিষয়ে আসি। 850 টাকা চার্জারের দাম, সোলার প্যানেলের দাম হচ্ছে 1400 টাকা। এখন চার্জার 850 টাকা, বিদ্যুৎ বিল উঠবে, সোলার 1400 টাকা, বিদ্যুৎ বিল উঠবে না। চার্জারের দাম 850, ওয়ারেন্টি গ্যারান্টি নেই। তবে এই চার্জারটা এ পর্যন্ত আমি 23 সাল থেকে বিক্রি করে আসতেছি, এখনও পর্যন্ত কেউ বলেনি যে ভাই আমার চার্জারটা পুড়ে গেছে, জ্বলে গেছে। কারণ এই চার্জারটা ভাই টিকে, প্রচুর পরিমাণে টিকে, 2-4 বছর টিকে, কিচ্ছু হয় না, খুব ভালো টিকে। যদি দুই একজনের কপাল পোড়া হয় সেক্ষেত্রে দেখা গেল হয়তো এক কাঠটা নষ্ট হয়, সেটা হাজারে বা 500 জনের মধ্যে দুই একজন আর। কারণ এই চার্জারটা টিকার মধ্যে এটা একটা ভালো মানের একটা চার্জার, প্রচুর পরিমাণে টিকসই করে, নষ্ট হয় না বললেই চলে। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি নেই, তবে খুব ভালো চলে। আর কালো যে চার্জারটা ছিল এর আগে বিক্রি করতাম, এখনও বিক্রি করি, ছোটো ব্যাটারি ইয়ে চার্জারটা 5 অ্যাম্পিয়ার, ওটা মোটামুটি নষ্ট হয় 6-7 মাস 8 মাস, মানে 1 বছর চলার রেকর্ড নাই ওটার, খুব কম। ওটা চলে ছোটো ব্যাটারিতে চলে। তো এখন 850 টাকা একটা চার্জার, বিদ্যুৎ বিল উঠবে। আর 30 ওয়াট একটা সোলার প্যানেল 1400 টাকা, বিদ্যুৎ বিল উঠবে না, 20 বছর গ্যারান্টি। তাহলে আপনার চার্জারের চাইতে কিন্তু প্যানেলটা অনেক ভালো, আপনি প্যানেল দিয়ে চার্জ দিবেন, বিদ্যুৎ বিল উঠবে না। বিদ্যুৎ যদি ঝড়ে, বর্ষাকালে দেখবেন যে ঝড় বাতাস আসলে বৈশাখ মাসে পোল ভেঙে গেলে 2-3 দিন অনেক অনেক গ্রাম আছে বিদ্যুৎ আসে না সহজে, পোল ভেঙে যায়, থম্বা নষ্ট হয়ে যায়, ঝড় বৃষ্টি আসলে বিদ্যুৎ 2 দিন 3 দিন আসে না। আপনার ব্যাটারিতে যদি চার্জ না থাকে আপনি চার্জার রাইখা কি করবেন? যদি সোলার থাকে চার্জ দিতে পারবেন, সকাল হলেই charge. Mono Germany sales original যদি মনো হয়, জেনেটিক বা যে কোনো কোম্পানির অরিজিনাল মনো একদম ভিতরে খোদাই করে লেখা, ইনশাল্লাহ সকালবেলা হলেই চার্জিং শুরু। সূর্য যদি নাও ওঠে, সূর্য মামা উঠতে হবে না, চার্জিং শুরু, দেরি নাই। সকাল হইতে দেরি, চার্জিং হইতে দেরি নাই। তারপর সূর্য উঠলে তো আরও একটু ভোল্টেজ বেশি ঢুকতে শুরু করলো। নোহা 12 ইঞ্চি ফ্যান খুবই হার্ডি এবং শক্তপোক্ত। 16 ইঞ্চি ফ্যানটা কিন্তু হালকা হয়, আর এই মালটা কিন্তু খুবই হার্ডি, এটা সহজে নষ্ট হবার নয়, ভাঙা ফাটার কোনো চান্স নেই। মামাকে একটু চালিয়ে দেখায় আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের প্রত্যেকটা জিনিসের দাম এবং বিবরণ আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এখন এই মামাটাকে একটু চালাই, কেমন লাগে দেখা যাক। তো দেখেন 2 নাম্বার স্পিডে কিন্তু প্রচুর পরিমাণে ঘুরতেছে। একে দিলাম, তিনে দিলাম, আচ্ছা একই থাক। এখন দেখেন একটা ফ্যান, এই ফ্যানটা বছরের পর বছর চলে, ডিসি ফ্যান নষ্ট হয় না। যাদের বাসায় আছে তারা এই সম্পর্কে জানে, যাদের নাই তারা বলবে হ ভাই বছরের পর বছর একটা ফ্যান চলেনি। ভাই বছরের পর বছরই চলে ডিসি ফ্যান, ডিসি ফ্যান নষ্ট হয় না, এর ভিতরে ক্যাপাসিটার নেই, শুধু আছে একটা মোটর। আর এসি ফ্যানের মধ্যে ক্যাপাসিটার আছে, কয়েল আছে, কয়েল জ্বলে যায় পুড়ে যায়, ক্যাপাসিটার প্রতি বছর বদলাতে হয়। এখন যে মানে জামানা আসছে, কারেন্টের ফ্যানের প্রতি বছর ক্যাপাসিটার চেঞ্জ করতে হয়। এখন এই ফ্যানটা আমরা অনলি ফর 1200 টাকায় ডিসি ফ্যান। এটাকে যদি আপনি এসি লাইন সহ নেন তাহলে 1350, অর্থাৎ আপনি কারেন্টেও চালাইতে পারবেন আবার ব্যাটারিতেও চালাইতে পারবেন। এই ফ্যানটাই আপনি কারেন্টে এবং ব্যাটারিতে চালাতে পারবেন, 1350 টাকা পড়বে। চার্জার সহ আমরা আপনাকে দিয়ে দিব, এসি কট ডিসি কট দুইটাই দিয়ে দিব। আপনি চাইলে ব্যাটারিতে চালাবেন, চাইলে আপনি কারেন্টে চালাবেন। এইটা একটা সুবিধা আছে এই ফ্যানটাতে, আপনারা নিতে পারবেন। তবে আমাদের বলতে হবে যে আপনি এসি ডিসি সহ নেবেন না শুধু ডিসি নেবেন। শুধু ডিসিতে 1200, এসি ডিসি সহ 1350। এটা খুব বড় একটা সুবিধা Yousuf bd YouTube channel থেকে আপনারা পাবেন। যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক, আমার চ্যানেল নিয়মিত দেখেন, তারা এই সুযোগ সুবিধাটা পাবেন। তো তারা এই সুযোগ তো এখন আমার ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, আজকেও আমার Yousuf bd shop ফেসবুকে গিয়ে আপনারা ইংলিশে সার্চ দিবেন Yousuf bd shop, দিলে আমার এই ফেসবুক লোগোটা চলে আসবে। আপনারা দয়া করে এই ফেসবুকে আমার এই এটা একটু ফলো দিবেন। আমার 14,000 সাবস্ক্রাইবার, আমার যারা নিয়মিত দেখেন তাদের প্রতি আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার Yousuf bd shop Facebook পেজটাকে অবশ্যই ফলো দিবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। তো ধন্যবাদ, আজকে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে যতটুকু পারি মূল্যবান তথ্য দেওয়ার চেষ্টা করলাম, সুযোগ সুবিধা কোনটাতে কি আছে বলার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।